স্বপ্নে মধু সেবন করতে দেখলে কি হয়? স্বপ্নে মধু খেতে দেখা এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক বোনেরা প্রশ্ন করেছেন, অনেক ভাইয়েরা প্রশ্ন পাঠিয়েছেন যে হুজুর আমি মধু খেতে দেখেছি, এটা কি আসলে আমার শারীরিক কোনো উন্নতির লক্ষণ নাকি অবনতির লক্ষণ? দেখুন, সোলেমানি খাবনামার ভিতরে এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ মধু খেতে দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে শারীরিক শক্তি আরো বৃদ্ধি করে দিবেন। এবং যদি কেউ মধু বিক্রি করতে দেখে কিংবা ক্রয় করতে দেখে, অর্থাৎ লেনদেন করছে মধু নিয়ে, তাহলে এর দ্বারা বোঝা যায় তাকে অর্থনৈতিক উন্নতি দান করবেন। আর বাস্তব জীবনেও দেখি যারা মধুর ব্যবসা করে আলহামদুলিল্লাহ তারা অনেক সফল হয়েছে তাদের ব্যবসার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে তাদেরকে আল্লাহ তাআলা অনেক উন্নতি দান করেছেন। এজন্য স্বপ্নে যারা মধু দেখেছেন এটা কিন্তু খুবই ভালো লক্ষণ। হ্যাঁ, এবার যদি আসি যে মধুর চাক দেখেছি অথবা কেউ মধু ক্রয় বিক্রয় করছে, আমি পাশে বসে দাঁড়িয়ে দেখছি, সেগুলোর দ্বারা কি বোঝা যায়? সেগুলো কখনো খারাপ হতে পারে না, কারণ ভালো কিছু স্বপ্নে দেখা সেটা কিন্তু ভালোই লক্ষণ, খারাপ কিছু স্বপ্নে দেখা সেটা খারাপের লক্ষণ। মধু যেহেতু একটি উপকারী এবং ভালো একটি জিনিস, সুতরাং সেটাকে আপনার স্বপ্নে যেভাবেই দেখেন না কেন সেটা কখনোই খারাপ হতে পারে না, অমঙ্গলকর হতে পারে না, যার ফলে আপনার জীবনে কোনো অকল্যাণ অনিষ্টতা চেপে বসবে, বিষয়টা কিন্তু এরকম হবে না।